আমি আবারও বলি, রাজনীতি যদি ইসলামে না থাকে তাহলে রাজনীতি করা যাবে না, ঠিক আছে কথা? আর যদি রাজনীতিটা ইসলামে থাকে তাহলে রাজনীতি ছাড়া যাবে না, ঠিক আছে কথা? এবার জানা দরকার ইসলামের রাজনীতি আছে না নাই। আমি কি প্রশ্নটা বুঝাতে পারছি আপনাদেরকে? যদি রাজনীতি ইসলামে না থাকে, আপনারা সবাই রাজনীতি করলেও আমি আশরাফি রাজনীতি করব না, যেহেতু আমার দুনিয়ার দরকার না, আমার আখিরাতে জান্নাত দরকার। আমি রাজনীতি যদি ইসলামে না থাকে, আমি রাজনীতি করে কেন জাহান্নামে যাব? আর রাজনীতি যদি ইসলামে থাকে তাহলে দুনিয়ার কেউ না করলে আমি একা হলেও করব। আমি বুঝতে পারলাম? নামাজ যেহেতু ইসলামে আছে, আমি জানি এটা ইসলামের গুরুত্বপূর্ণ অংশ, দুনিয়ার কেউ নামাজ না পড়লেও আমি একা হলেও নামাজ পড়ব। এটা আপনাদের বিবেক কি বলে? আল্লাহ রাব্বুল আলামিন লক্ষাধিক নবী এবং রাসূল পাঠালেন, সর্বশেষ নবী পাঠালেন, শ্রেষ্ঠ কোরআন পাঠালেন, এই শুধু মসজিদের জন্য? মানে এই শুধু মসজিদটা এই কোরআন শরীফ দিয়া চলবে আর মসজিদের বাইরে সবটা দিয়ে দিবে ওদের হাতে যারা কোরআন শরীফ পড়তেই জানে না। ইসলামটা কি কমপ্লিট নয়? ইসলামটা কি অসম্পূর্ণ না পরিপূর্ণ? আপনি নামাজ ছেড়ে দিয়েছেন কোরআন শরীফের হাতে। মাগরিবের নামাজ ফরজ কয় রাকাত? যদি কেউ চার রাকাত পড়ে হবে? প্রতি রাকাতে রুকু কয়টা? দুইটা বেলে। সেজদা কয়টা? কেউ যদি সেজদা তিনটা দেয় হবে? তাহলে আপনি নামাজটা ছেড়ে দিয়েছেন কোরআন শরীফের হাতে, রোজাটা ছেড়ে দিয়েছেন কোরআন শরীফের হাতে, আপনি হজ ছেড়ে দিয়েছেন কোরআন শরীফের হাতে। হজে যাওয়ার আগে আপনি ইসলামী বই কিনেন, আমার হজটা শরীয়ত মতো হয় কিনা, ওলামায়ে কেরামের কাছে যান যে হুজুর আমার হজটা আমি কিভাবে করব, এহরাম কিভাবে বাঁধবো, তালবিয়া আমি কিভাবে পড়বো, লাব্বাইক আমি কিভাবে পড়বো। আপনি হজটা ছেড়ে দিয়েছেন ইসলামের হাতে, নামাজটা ছেড়ে দিয়েছেন ইসলামের হাতে, রোজাটা ছেড়ে দিয়েছেন ইসলামের হাতে, আর সমাজটা ছেড়ে দিয়েছেন যারা কোরআন মজিদ পড়তেই জানে না তাদের হাতে। ঠিক নয় কি? নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, ঢিলা কুলুক, এশরাক, আওয়াবিন, চাশ, তাহাজ্জুদ যেভাবে ইসলামের হাতে ছেড়ে দিয়েছেন, সমাজটাও যদি ইসলামের হাতে ছেড়ে দিতেন, আল্লাহর কসম বাংলার জমিনে জান্নাতি আবহাওয়া বিরাজ করত। আপনি খেতে চান আম ফল, লাগাবেন তেঁতুল গাছ, কিয়ামত পর্যন্ত তেঁতুল গাছ থেকে আম ফল আসবে না।
বর্তমান পৃথিবীর আটশো দশ কোটি মানুষ সবাই মিলে যদি শান্তি শান্তি বলে রক্তবমি করে, আল্লাহর কসম এক ফোঁটা শান্তি আসবে না। শান্তি যদি পৃথিবীতে আনতে হয়, গোটা পৃথিবীর মানুষকে কোরআনের কাছে ফিরে আসতে হবে। শান্তির জায়গায় এই জায়গায় আমরা কি চাই আমাদের প্রিয় বাংলাদেশ আল্লাহর কোরআন দিয়ে চলুক, এটাকে চাই? কারা কারা চাই দু হাত তুলে দেখায়। নামাজ আমরা এই জন্যই পড়ি যেহেতু নামাজ ইসলামে আছে। রাজনীতি এটা যদি ইসলামে না থাকে, আছেন তো না, মনোযোগ আছে? একটা বর্তমান এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে রাজনীতিটা এটা কি ইসলামের অংশ না ইসলামের বাহিরে? এটা কি ইসলামের, আমরা যে ফতুয়া আগে দিয়ে লেলেন, রাজনীতি এটা ইসলামের ভিতরের অংশ না বাহিরের অংশ? এটা সারা পৃথিবীর বর্তমান বাংলাদেশের একটা জরুরি প্রশ্ন না? বুঝতে পারলাম? সুদ এটা কি ইসলামের ভিতরে? ইসলামের ভিতরে সুদ আছে? আপনি সুদ খান না কেন? ইসলামে নাই। কথা বলে না কেন? আপনি সুদ খান না কেন? তাও বলে না। কেন খান না? যদি রাজনীতিটা ইসলামে না থাকে, সুদ যেভাবে হারাম, আপনি সুদ যেভাবে খান না, রাজনীতিও করা যাবে না। যদি কোথায় না থাকে? আমি আবারও বলি, রাজনীতি যদি ইসলামে না থাকে তাহলে রাজনীতি করা যাবে না। ঠিক আছে কথা? আর যদি রাজনীতিটা ইসলামে থাকে তাহলে রাজনীতি ছাড়া যাবে না। ঠিক আছে কথা? এবার জানা দরকার ইসলামের রাজনীতি আছে না নাই। আমি কি প্রশ্নটা বুঝাতে পারছি আপনাদেরকে? যদি রাজনীতি ইসলামে না থাকে, আপনারা সবাই রাজনীতি করলেও আমি আশরাফি রাজনীতি করব না, যেহেতু আমার দুনিয়ার দরকার না, আমার আখিরাতে জান্নাত দরকার। আমি রাজনীতি যদি ইসলামে না থাকে, আমি রাজনীতি করে কেন জাহান্নামে যাব? আর রাজনীতি যদি ইসলামে থাকে তাহলে দুনিয়ার কেউ না করলে আমি একা হলেও করব। আমি বুঝতে পারলাম? নামাজ যেহেতু ইসলামে আছে, আমি জানি এটা ইসলামের গুরুত্বপূর্ণ অংশ, দুনিয়ার কেউ নামাজ না পড়লেও আমি একা হলেও নামাজ পড়ব। আছেন তো আপনারা? রাজনীতি ইসলামে আছে? কত দলিল নেবেন? আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্র পরিচালনা করেছেন, কথা বলে না কেন? উনি রাষ্ট্রপ্রধান ছিলেন কয় বৎসর? দশ বৎসর। কয় বৎসর? এই শুরুতেই কর্নারে ঝামেলা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রপ্রধান ছিলেন কয় বছর? কথা সত্য? যখন তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন তখন কি তিনি নবী ছিলেন না? ছিলেন। তাহলে আপনি নামাজ পড়েন যেহেতু নবী পড়েছে, আপনি মেসওয়াক করেন যেহেতু নবী মেসওয়াক করেছে, আপনি দাড়ি রাখেন যেহেতু নবী দাড়ি রেখেছে। আমাদের প্রিয় নবী যদি দাড়ি না রাখতেন আমরা কি কেউ দাড়ি রাখতাম? নবী যদি মেসওয়াক না করতেন আমরা কি কেউ মেসওয়াক করতাম? তাহলে আপনি নবীর মেসওয়াক ধরেছেন, নবীর দাড়ি নবীর দাড়ি রেখেছে, আপনি এই আমলটা করেন। নবী মিষ্টি খেয়েছে, আপনি নবীর মিষ্টি খাওয়াকে সুন্নত মনে করেন। যার ডায়াবেটিস বাইশ চব্বিশ সেও মিষ্টি খায়। আপনি যদি বলেন যে ভাই আপনার না ডায়াবেটিস চব্বিশ, জবাব আসবে নবীর সুন্নাত একটু খাই। কথা কয় না, ঠিক কি না? আপনারা আছেন তো নাকি? তো নবীর সুন্নত মিষ্টি খাওয়া, আপনি নবীর এই সুন্নতটা ধরলেন, মেসওয়াক করা নবীর সুন্নত, আপনি এটা মেসওয়াক করেন। নবী যে দশ বছর রাষ্ট্র পরিচালক ছিলেন, রাষ্ট্রপ্রধান ছিলেন, এটা অনুসরণ করা কি উম্মতের কাজ না? এখন অনুসরণ করা তো দূরের কথা, আপনি এটা স্বীকারই করেন না। কথা কয় না কেন? আপনার যদি ইসলামী এই দলটা ভালো না লাগে, আপনি এই দলটা করার জন্য কেউ আপনাকে বাধ্য করবে না। যে কোনো দলের অসংখ্য দোষ থাকতেই পারে। আপনার যদি এই দলটা ভালো না লাগে, আপনি আরেকটা ইসলামী দল করেন, ওটাও যদি আপনার কাছে ভালো না লাগে, আপনি আরেকটা ইসলামী দল করেন, ওটাও যদি আপনার ভালো লাগে। গোটা দেশে যদি কোনো ইসলামী দল যদি আপনার পছন্দ না হয়, নিজে সভাপতি হয়ে নিজের স্ত্রীকে সেক্রেটারি বানাইয়া তবু একটা ইসলামী দল করা লাগবে। নিজে যদি সভাপতি হয়, ঘরে যদি সেক্রেটারি বানায়, এটা কয়দিন টিকবো? আজীবন টিকবে বলে। উনি বুঝছেনি কথাটা কনসে। আমি কি কথা বুঝতে পারলাম? তার মানে আপনাকে চলমান কোন ইসলামী দলের সাথে সম্পৃক্ত হওয়াই লাগবে, ইমানদার থাকার জন্য বিশ্বাস করতেই হবে। ইসলামী রাজনীতি, ইসলামী অর্থনীতি, সমাজনীতি, ব্যবসানীতি, শিক্ষানীতি, পররাষ্ট্রনীতি, স্বরাষ্ট্রনীতি, এই সবগুলো রাজনীতির সাথে অবকাঠামোগত যা জড়িত আছে, আপনাকে এটা ইমানদার হওয়ার জন্য এটাকে বিশ্বাস করাই লাগবে। ঠিক আছে কথা? আমার ভাইয়েরা, যিনি বলেন ইসলামের রাজনীতি নাই, ধরে নিলাম ওনাকেই, আপনি আছেন তো এখানে, উনি ওনার বক্তব্য যে ইসলামে কি নাই, উনি রাজনীতি করে না, কথা কয় না, করে তো? মনে করেন উনি রাজনীতি করে, ওনার বক্তব্য ফতোয়া হলো ইসলামে কি নাই, উনি করে কা?
ওরে কথা কয় না কেন? ইসলামে যদি রাজনীতি না থাকে তাহলে রাজনীতিটা হলো ইসলাম বিরোধী। কথা বলে না কেন? সুদ যদি ইসলামে না থাকে সুদটা ইসলাম বিরোধী। জেনা যদি ইসলামের ভিতরে না থাকে তাহলে জেনাটা ইসলাম। তাহলে রাজনীতি যদি ইসলামে না থাকে রাজনীতিটা ইসলাম বিরোধী। তাহলে উনি ইসলাম বিরোধী রাজনীতি করে কেন? উনি ইসলাম বিরোধী রাজনীতি করে, আবার নামাজিদের সমর্থন কামনা করে। বুঝতে পারলাম? এদেশে ওলামায়ে কেরামদের প্রতি কত যে বৈষম্য হয়। এদেশের মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিব, ওলামায়ে কেরামের প্রতি যে কি পরিমাণ জুলুম হয়, গোটা পৃথিবীতে কারো প্রতি এত জুলুম হয় না। কেমন? মসজিদের ইমাম, খতিব, মুয়াজ্জিন মানবেতর জীবন যাপন করে সিংহভাগ জায়গায়, একেবারে নাম কাওয়াস্তে বেতন, তাও কোন কোন কমিটি আন্তর্জাতিক মানের দুর্ব্যবহার করে। ওটা কথা বলে না কেন? বুঝতেছেন আপনার কথা? মসজিদ কমিটির সভাপতি যিনি, তিনি ওই ইউনিয়নের এক দলের সভাপতি। যিনি মসজিদ কমিটির সেক্রেটারি, তিনি ওই ইউনিয়নের আরেক দলের সেক্রেটারি। যিনি মসজিদ কমিটির কেশিয়ার, তিনি আরেকটা রাজনৈতিক দলের ওই ইউনিয়নের সভাপতি। আছেন তো আপনার এখানে? তাহলে মসজিদ কমিটির সভাপতিও রাজনীতির, মসজিদ কমিটির সেক্রেটারি, কেশিয়ার সবাই কোনো না কোনো রাজনীতির করে। কিন্তু যেই না মাত্র ইমাম সাহেব রাজনীতি করে, তখন ইমাম সাহেবের চাকরি চলে যায়। ঠিক নয় কি? এটা কি ইমামদের প্রতি, আলেমদের প্রতি জুলুম নয়? ইসলামী রাজনীতি করা তো ফরজ। নবী দশ বছর রাষ্ট্র পরিচালক ছিলেন, রাষ্ট্রপ্রধান ছিলেন। আপনি বলেন যে ইসলামের রাজনীতি নাই, দুর্ভাগ্যজনক। কলিজার টুকরা ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, আপনাদের কারো সাথে আল্লাহর কসম আমাদের কোনো হিংসা নাই, কোনো বিদ্বেষ নাই। বুক ভরা ভালোবাসা, দরদ, মায়া দিয়ে বুকটা ভরা। আমরা যখন দেখি আমাদের সামনে কোন বনি আদম আগুনে পড়ে যাচ্ছে, আমরা যেভাবে জীবন বাজি রেখে আগুন থেকে তাকে উদ্ধার করার চেষ্টা করব, আমাদের সামনে যদি ছোট্ট একটা বাচ্চা পানিতে পড়ে ডুবে মরার অবস্থা দেখি, আমরা যেভাবে জামা কাপড় সহ পুকুরে নেমে তাকে উদ্ধার করার চেষ্টা করি, আমরা দেখছি ইসলামী রাজনীতি অস্বীকার করে কোটি কোটি মানুষ বেঈমান হয়ে যাচ্ছে। আমরা শুধু দরদ ভরা মন নিয়ে এই কথাগুলির জন্যই বলি, আজ আমাদের কথাগুলো খারাপ লাগতে পারে, আজ আমাদের কথাগুলোকে, আমাদের কথার কারণে আমাদেরকে শত্রু মনে হতে পারে, কিন্তু আল্লাহর কসম করি বলি, যেদিন আপনি হাসরের ময়দানে দাঁড়াবেন, পায়ের নিচের জমিনটা যেদিন তামা হয়ে যাবে, মাথার উপরে যেদিন সূর্য এসে যাবে, মাথার মগজটা যেদিন গলে গলে পড়ে জমিনে পড়ে যাবে, নাফসি নাফসি পানি পানি বলে যেদিন হাসরের ময়দানে রব উঠবে, যেদিন কারো ফোন কাজে আসবে না, সেদিন বুঝবেন এই কথাগুলি সঠিক ছিল। আজ যাদেরকে শত্রু ভাবেন, সেদিন আপনার মনে হবে এরাই আপনাদের প্রকৃত বন্ধু ছিল। কাদিয়ানিরা কোরআন মজিদের একটা আয়াতের মাত্র দুইটা শব্দ অস্বীকার করে চিরদিনের জন্য বেঈমান হয়ে গেল। কেউ যদি ইসলামের রাজনীতি নাই, রাজনীতি অস্বীকার করে, কোরআন মজিদে ইসলামের রাজনীতির আয়াত রয়েছে কয়েকশো, কত? কয়েকশো। একটা আয়াতের দুইটা শব্দ অস্বীকার করে যদি বেঈমান হয়, ইসলামের রাজনীতি নাই এ কথা বলে কয়েকশো আয়াত অস্বীকার করার পরে ইমানদার থাকে কেমন করে? কথা বলে না কেন? রাসূল যা বলেন তার নাম তো হাদিস, তার নাম কি? আরো আসতে বলে। রাসূল যখন দশ বছর রাষ্ট্রপ্রধান ছিলেন তখন রাসূল কোনো কথা বলেন নাই? কথা বলে না কেন? রাষ্ট্রপ্রধান থাকাকালীন সময় রাসূল যা বলেছেন সিংহভাগই তো রাষ্ট্র, যুদ্ধ, অর্থনীতি, সমাজনীতি, ব্যবসানীতি, শিক্ষানীতি এই সংক্রান্ত বিষয়ে কথা বলেছে নাকি? রাসূল যখন দশ বছর রাষ্ট্রপ্রধান, রাসূল কি কথা বলেন নাই? রাসূল দশ বছর রাষ্ট্রপ্রধান থাকাকালীন সময় যা বলেছেন সিংহভাগ কথাই তো রাষ্ট্র সংক্রান্ত। তাহলে কেউ যদি ইসলামের রাজনীতি নাই এটা অস্বীকার করে, তাহলে রাসূলের হাজার হাজার হাদিস অস্বীকার করে। আমি কি আসলে বুঝাতে পেরেছি আপনাদের? আপনি ইসলামী রাজনীতি করেন না, আপনার পছন্দ হয় না, ভালো কথা, আপনি আপনারটা নিয়ে থাকেন, কিন্তু ইসলামের রাজনীতি নাই এ কথা আপনি বাজারজাত করে, মার্কেটিং করে এ দেশের সরল প্রাণ কোটি কোটি নামাজি ভালো মানুষ, আল্লাহওয়ালা মানুষ যারা জান্নাত পেতে চায়, জাহান্নাম থেকে বাঁচতে চায়, তাদেরকে আপনি বেঈমান বানাচ্ছেন। কথা বলে না কেন? আপনি নিজে ইসলামী রাজনীতিকে অস্বীকার করে বেঈমান হয়ে গেলেন, এটা আপনার বিষয়, কিন্তু দেশের কোটি কোটি মানুষকে ইসলামী রাজনীতির ব্যাপারে অস্বীকার করাইয়া ওদেরকে আপনি বেঈমান বানাচ্ছেন।
নামাজকে আপনারা স্বীকার করেন? কথা বলেন। রোজা বিশ্বাস করেন? হজ বিশ্বাস করেন? কিসের অংশ হওয়ার কারণে? নামাজ রোজা যেভাবে ইসলামের অংশ, ইসলামী রাজনীতিটাও ঠিক এভাবে ইসলামের অংশ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রপ্রধান হয়েছিলেন ইসলামকে অনুসরণ করতে গিয়ে না? কথা বলে না কেন? হযরত ওমর ফারুক, হযরত ওসমান এবং হযরত আলী রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, ওনারা কি রাজনীতি করেন নাই? ওনারা কি রাষ্ট্রপ্রধান ছিলেন না? আমরা এই পড়াটা আরেকবার রিপিট করি। এবার বলুন তো দেখি, ইমানদার হওয়ার জন্য কয়টা বিশ্বাস করা লাগবে? বেঈমান হওয়ার জন্য কয়টা অস্বীকার করা দরকার? কেউ যদি নামাজ রোজা করে এরপরে যদি বলে ইসলামের রাজনীতি নাই, এটা আমি স্বীকার করি না, এটা আমি মানি না, ইমান থাকার কোনো সুযোগ আছে? এবার বলুন তো দেখি, ইসলামী রাজনীতি অস্বীকার করলে কোরআন শরীফের কয়টা আয়াত অস্বীকার করা হয়? শত শত আয়াত। কয়টা হাদিস অস্বীকার করা হয়? শত শত হাদিস। এই জন্য ভাইয়েরা, আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলি, ইসলামটা নিয়ে একটু পড়েন, ইসলামের ইতিহাস একটু পড়ুন, কোরআন শরীফ একটু পড়েন, রাসূলের হাদিস একটু পড়েন, তখন দেখবেন আপনার অন্তরের চোখ খুলে যাবে যদি হেদায়েত থাকে। আল্লাহ আমাদেরকে কবুল করুক। আপনার কোন দল আপনার কাছে ভালো লাগতে নাই লাগতে পারে, এটা স্বাভাবিক। আপনার কাছে এই দলটা ভালো লাগে না, বাস বাদ দেন, এটা করা তো ফরজ না, কিন্তু ইসলামী রাজনীতিকে স্বীকার করা তো ফরজ। বুঝতে পারি নাই? উনি একটা ইসলামী রাজনৈতিক দলের প্রধান, এই দলটা আপনার কাছে ভালো লাগে না, বাস আপনি এটা কইরেন না। উনি আর একটা রাজনৈতিক দল করে, আপনার কাছে এটা ভালো লাগে না, আপনি এটা কইরেন না। উনি একটা ইসলামী রাজনৈতিক দল করে, আপনার কাছে এটা ভালো লাগে, আপনি ওটা করেন। তবু ইসলামী রাজনীতির বাহিরে গিয়ে অস্বীকার করে বেঈমান হয়ে কবরে যাওয়ার কোনো বুদ্ধিমানের কাজ হবে না। বুঝতে পারলাম? আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলি আমিন। এবার আপনাদের কাছে জিজ্ঞাসা, বাংলাদেশে বর্তমানে ওলামায়ে কেরাম ইসলামী রাজনীতিতে আছে না নাই? দল আলাদা, দলের নাম আলাদা, মার্কা আলাদা, দলের প্রধান আলাদা, কর্মসূচি কর্মপদ্ধতি আলাদা, অফিস আলাদা, কিন্তু সব ওলামায়ে কেরাম ইসলামী রাজনীতি জরুরি, এই ব্যাপারে সবাই একমত। কথা বলেন না কেন, ঠিক নাকি? তা আপনার বিবেক কি এতটুকু বলে না ইসলামে যদি রাজনীতি নাই থাকতো, এটা যদি ইসলামের জরুরি বিষয় নাই হইতো, তাহলে এত ওলামায়ে কেরাম সবাই কি ইসলামী রাজনীতি করে কেন? সব ওলামায়ে কেরাম যেহেতু ইসলামী রাজনীতি করে, দল মার্কা নেতা আলাদা হওয়ার পরেও আপনার এটাই দলিল, এটাই এজমা যে ইসলামের জন্য রাজনীতি জরুরি।
আচ্ছা, আপনাদের বিবেক কি বলে? আল্লাহ রাব্বুল আলামিন লক্ষাধিক নবী এবং রাসূল পাঠালেন, সর্বশেষ নবী পাঠালেন, শ্রেষ্ঠ কোরআন পাঠালেন, এই শুধু মসজিদের জন্য? মানে এই শুধু মসজিদটা এই কোরআন শরীফ দিয়া চলবে আর মসজিদের বাইরে সবটা দিয়ে দিবে ওদের হাতে যারা কোরআন শরীফ পড়তেই জানে না। ইসলামটা কি কমপ্লিট নয়? ইসলামটা কি অসম্পূর্ণ না পরিপূর্ণ? আপনি নামাজ ছেড়ে দিয়েছেন কোরআন শরীফের হাতে। মাগরিবের নামাজ ফরজ কয় রাকাত? যদি কেউ চার রাকাত পড়ে হবে? প্রতি রাকাতে রুকু কয়টা? দুইটা বেলে। সেজদা কয়টা? কেউ যদি সেজদা তিনটা দেয় হবে? তাহলে আপনি নামাজটা ছেড়ে দিয়েছেন কোরআন শরীফের হাতে, রোজাটা ছেড়ে দিয়েছেন কোরআন শরীফের হাতে, আপনি হজ ছেড়ে দিয়েছেন কোরআন শরীফের হাতে। হজে যাওয়ার আগে আপনি ইসলামী বই কিনেন, আমার হজটা শরীয়ত মতো হয় কিনা, ওলামায়ে কেরামের কাছে যান যে হুজুর আমার হজটা আমি কিভাবে করব, এহরাম কিভাবে বাঁধবো, তালবিয়া আমি কিভাবে পড়বো, লাব্বাইক আমি কিভাবে পড়বো। আপনি হজটা ছেড়ে দিয়েছেন ইসলামের হাতে, নামাজটা ছেড়ে দিয়েছেন ইসলামের হাতে, রোজাটা ছেড়ে দিয়েছেন ইসলামের হাতে, আর সমাজটা ছেড়ে দিয়েছেন যারা কোরআন মজিদ পড়তেই জানে না তাদের হাতে। ঠিক নয় কি? নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার, তসবিহ, তাহলিল, ঢিলা কুলুক, এশরাক, আওয়াবিন, চাশ, তাহাজ্জুদ যেভাবে ইসলামের হাতে ছেড়ে দিয়েছেন, সমাজটাও যদি ইসলামের হাতে ছেড়ে দিতেন, আল্লাহর কসম বাংলার জমিনে জান্নাতি আবহাওয়া বিরাজ করত। আপনি খেতে চান আম ফল, লাগাবেন তেঁতুল গাছ, কিয়ামত পর্যন্ত তেঁতুল গাছ থেকে আম ফল আসবে না। বর্তমান পৃথিবীর আটশো দশ কোটি মানুষ সবাই মিলে যদি শান্তি শান্তি বলে রক্তবমি করে, আল্লাহর কসম এক ফোঁটা শান্তি আসবে না। শান্তি যদি পৃথিবীতে আনতে হয়, গোটা পৃথিবীর মানুষকে কোরআনের কাছে ফিরে আসতে হবে। শান্তির জায়গায় এই জায়গায় আমরা কি চাই আমাদের প্রিয় বাংলাদেশ আল্লাহর কোরআন দিয়ে চলুক? এটাকে চাই? কারা কারা চাই দু হাত তুলে দেখায়। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে।